বন্ধু, জায়গাটা তো অনেক সুন্দর, আগে তো কখনো দেখি নাই এরকম জায়গা। ভাবছিলাম যে কোনো একটা নিরিবিলি জায়গায় সময় কাটাবো, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, ওই যে সামনে দেখা যায় আরো সুন্দর। ঠিক আছে, আর বসলে কেমন হবে?
চল এদিকে যাই, আমরা বসে আলাপ সালাপ করি। এদিকে অনেক হাওয়া বাতাস আছে, খোলা মেলা আছে।
আরে এই জায়গাটা আরো সুন্দর জায়গা, এত অস্থির জায়গা, বাবা কত চমৎকার দেখতে, কত সুন্দর এনে খাল দেখা যায়, এত বড় খাল জীবনে দেখি নাই।
ওয়ান্ডার
চলো উনি যা বসি আমরা, চলো। আরে অস্থির জায়গা লাগে,
সুন্দর দেখতে ভালো লাগে, মনটা ভরে যায়।
কত সুন্দর জায়গা, পৃথিবীর মানচিত্র আমরা বুকে রাখি। কি কও,
করি
এলাকায় এত সুন্দর জায়গা, এরকম লাগে।
আর আমরা তাই কোন এক সিপার ভিতরে কি খোলা মেলা জায়গা, হাওয়া বাতাস।
আবারটা প্রেগনেন্ট প্রেগনেন্ট লাগে, ঠিক আছে না?
এই খারাপ দেখছো বন্ধু, দুই বলদ আছে, চালু যাই। বলদ বানাইতে
আমার এলাকায় যদি এরকম এত সুন্দর জায়গা থাকলো নি, তাহলে আমরা কত কিছু করতাম
এই তো দুই বলদ কি করতেছ?
না।
যা আছে সব চালু করে আন্দার দে।
জুতা আছে ভাই,
এই জুতা ছাড়া আমার কাছে আর নাই।
জুতা আমরা কি বাতি মাস্তান রে?
না
আরে বাতি মাস্তান হলে কি বাস আজকে যেটা আছে সব বার কর,
ভাই, ভাই ভাই, এটা আর কিছু নাই ভাই,
যেটা আছে বার কর, না তোর সব ডর মারিলাম দৌড়াই।
আর একটা জিনিস আছে ভাই,
কিটা আছে চালু বার কর।
ভাই ভাই যে
চালু চালু চালু।
এই যেটা, আর কিছু নাই।
বন্ধু এরা তো বলদ মানে না, আমরা নিজে বলদ না। আচ্ছা আচ্ছা তোরা না বই থাক, বই থাক, যাই যাই থাক, আমরা লাগে তাই বই থাক।
বই থাক,
পাচ্ছিস রে, এরা বলদ বানিতে নিজেরাই বলদ হইছে।
বন্ধু ঠিক কইছো, আর জীবনে বলদ বানানো তো না,
ঠিক আছে, হ্যাঁ বন্ধু চলো।
না থাক, এই বলদ হইলে মান সম্মান থাকলো ওরা।
আমরা নিজেরা বলদ হইছিলাম মনে।
হ্যাঁ, মান সম্মান থাকবে না।